200 টাকা করে, 200 টাকা করে, পাইকারি রেট 200 টাকা। মাল মাছ, মৃগেল মাছ, 150 টাকা করে, পাইকারি রেট, পাইকারি রেট 150 টাকা। তারপর কার্পু আছে, কার্পু, কার্পু 165 টাকা। হ্যাঁ, হ্যাঁ। পাবদা 11 কেজি 275 টাকা করে। হ্যাঁ, পাবদা মাছ। পুঁটি মাছ, পুঁটি মাছ আছে। পুঁটি 130 টাকা করে, 130 টাকা, পাঁচা 200 টাকা মোট। বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি, বড় বাগদা। এখানে পাইকারি রেট 900 টাকা করে, 900 টাকা করে। গলদা চিংড়ি আছে, বড় বড় গলদা, 650 টাকা করে, 650। এখানে সব মাছ পাওয়া যায়, সব মাছ পাওয়া যায়। বড় বাগদা, বড় বাগদা 1200 টাকা। দোকানে নিতে চাইলে 1600 টাকা, 1400 নিতে হবে।
Mega size.
Mega size. এটা কেজি 16টা ধরবে, 16টা, 16 দানা, 18 দানা, 16 দানা, 18 দানা। রুই আছে 250 টাকা, 300 টাকার মাছ 220 টাকা। বাটা মাছ 200 টাকা করে, ছোট বাটা, ছোট বাটা। এগুলো আমাদের চকরিয়া বাস স্টেশনের আগে করে। হচ্ছে মাদারল্যান্ড ফিশ ট্রেডিং 2 নম্বর আড়ত।